লজ্জা না পেয়ে পুরুষদের এই তিনটি কাজ করা দরকার। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো লজ্জা না পেয়ে পুরুষদের এই তিনটি কাজ করা দরকার। shukracharya দৈত্যদের গুরু থাকা সত্ত্বেও তার দেওয়া নীতি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নীতিগুলির মধ্যে অন্যতম ছিল। এই নীতি অনুসরণ শুধুমাত্র অসুরেরা নয়, দেবতারাও করে থাকতেন। এটা বলা ভুল হবে না, আজকের সময় যদি কোনো ব্যক্তি এই নীতিগুলি নিজের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারে তাহলে তাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। এই নীতিগুলির মধ্যেই shukracharya তিনটি কাজের কথা উল্লেখ করেছেন, যে কাজ করার সময় কখনো লজ্জা করা উচিত নয়। শুনতে একটু অন্যরকম হলেও এটাই সত্য। shukracharya নিজের নীতিতে এমন কিছু কর্মের কথা বর্ণনা করেছেন যা লজ্জা না পেয়েই করা উচিত। চলুন দেখে নেওয়া যাক এই তিনটি কার্য কি কি। shukracharya নিজের নীতির মাধ্যমে এমন কিছু তিনটি জিনিসের কথা বলেছেন যেগুলি স্বীকার করতে অর্থাৎ নিতে কোনো লজ্জাবোধ করতে নেই। তিনটি এমন জিনিসের বর্ণনা করেছেন নিজেগুলো কখনো কাউকে দিতে বা দান করতে লজ্জাবোধ করতে নেই, কারণ এটি হলো সেই শিক্ষা যা আপনাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। শুক্লনীতি অনুযায়ী যে জিনিসগুলো কখনো কখনো মানুষের কাছ থেকে নিতে লজ্জা বোধ করা উচিত নয়, সেটির প্রথম বিষয়টি হলো বিদ্যা। শুক্রাচার্যের মতে একটি বুদ্ধিমান মানুষকে কখনো অন্যের কাছ থেকে জ্ঞান নিতে সংকোচ বোধ করতে নেই। সমাজের বিভিন্নতাকে ভুলে তাকে এই বিষয়টির উপর নজর আন্দাজ করতে হবে যে তাকে এই জ্ঞান দেওয়া মানুষটি কোনো দলিত বা নিচু জাতির ছোট বাচ্চা অথবা কোনো দরিদ্র ব্যক্তি। কেননা বিদ্যা হলো এমন একটি জিনিস যেখানে কোনো মানুষ চাইবে তো কখনো যে মানুষ কোনো ব্যক্তির কাছ থেকে জ্ঞান নিতেই পারে, কিন্তু শর্ত একটাই, তাকে নিজের মনের মধ্যে রাখা লজ্জা এবং সংকোচবোধকে দূরে রাখতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো ঔষধ। shukracharya দেবের মতানুসারে যদি কোনো ব্যক্তি রোগাক্রান্ত থাকে, সেই রোগের উপাচার বা রোগ কিভাবে ঠিক হবে তার উপায় কোনো ডাক্তার বা অন্য কোনো মানুষের কাছ থেকে নিতে দ্বিধাবোধ করা যাবে না। সেই ব্যক্তি হতে পারে কোনো দরিদ্র অথবা নিচু জাতির, হতেই পারে তার কোনো প্রতিবেশী, হতে পারে তার কোনো শত্রু, কিন্তু তাও যাই হোক না কেন কারুর কাছ থেকে সেই রোগ কিভাবে ঠিক হবে তার উপায় জানতে লজ্জা বা সংকোচবোধ করা যাবে না। তাকে নিজের রোগটি সারানোর জন্য সকল সম্ভব এবং সঠিক উপায় গ্রহণ করা উচিত। যদি কোনো ব্যক্তি এই বিষয়টি নিয়ে লজ্জা বা সংকোচবোধ করেন তাহলে তাকে এর খারাপ ফল ভোগ করতে হবে ভবিষ্যতে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো স্ত্রীরত্ন। শুক্লদেব তার নীতিতে উল্লেখ করেছেন একজন বুদ্ধিমান ব্যক্তি হলো সেই যে স্ত্রীর রত্ন অর্থাৎ উত্তম গুণ সম্পন্ন একটি স্ত্রীকে বেছে নেয়। হতে পারে সেই নারী কোনো নিচু জাতির অথবা দরিদ্র, সেই নারী বেশি নাও সুন্দর হতে পারে, তাকে আপন করতে বেশি দেরি করা উচিত নয়। উচ্চ জাতির নারীর সঙ্গে বিবাহ সম্পন্ন করার পর সেই ব্যক্তিকে জীবনভর যা মানসিক কষ্ট ও দুঃখ সহ্য করতে হয়, তার থেকে ভালো ব্যক্তি একটি উত্তম গুণসম্পন্ন নারীকে তার রং ও রূপ দিয়ে বিচার না করে তাকে জীবনসঙ্গিনী হিসাবে বেছে নিক। কেননা বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেনই একমাত্র স্ত্রীরাই পারে কোনো ঘরকে স্বর্গ অথবা নরক বানাতে। এই ছিল shukracharya নীতি অনুযায়ী তিনটি জিনিস বা বিষয় যেগুলিতে নিতে কখনো লজ্জা বা সংকোচ বোধ করতে নেই।
এবার আপনাদেরকে শোনাবো shukracharya নীতি অনুযায়ী তিনটি এমন জিনিস যা কখনো অন্যের কাছ থেকে নেওয়া উচিত নয়। প্রথমত, না দিয়ে না নেওয়া, অর্থাৎ কাউকে কিছু না দিয়ে তার থেকে কিছু নেওয়া উচিত নয়। shukracharya তার নীতিতে বলেছেন, কোনো বুদ্ধিমান ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে কিছু না দিয়ে তার থেকে কোনো কিছু নিলে ছোট থেকে ছোট জিনিসও কোনো কিছু নেওয়া উচিত নয়। যদি আপনি কারো থেকে কিছু নেন তাহলে বদলে তাকে অবশ্যই কিছু দিন। কখনো এমনি এমনি ফ্রিতে কোনো জিনিস নেওয়া উচিত নয়, কেননা এটি অনুচিত এবং ভবিষ্যতে এটি খারাপ কোনো বিষয় হওয়ার কারণও হতে পারে। দ্বিতীয়ত, কারো পাপকে অন্য তৃতীয় ব্যক্তির কাছে না বলা, সেটা কোনো ছোট পাপ হলেও কখনো অন্যের পাপকে নিজে তৃতীয় কোনো ব্যক্তির কাছে বলা উচিত নয়। এর মানে এটা এসে দাঁড়ালো যে যদি আপনার কাছে কোনো ব্যক্তি তৃতীয় কোনো ব্যক্তির পাপের কথা এসে বলতে শুরু করে তবে তা না শোনা। তৃতীয়ত, বাইরের মহিলা বা অন্যের পত্নী। শুক্লদেবের নীতি অনুযায়ী কোনো বুদ্ধিমান ব্যক্তির বা কোনো বুদ্ধিমান মানুষের অন্য কারো পত্নীকে ধর্ষিত করা উচিত নয়, যতই সেই মহিলা সামনে এসে এসে হাজারো চেষ্টা করুক না কেন। এরকম স্ত্রী থেকে সর্বদা দূরত্ব বজায় রাখাই প্রয়োজন, কেননা চরিত্রহীন স্ত্রীদের নিজের সম্মান ও চরিত্র নিয়ে বেশি মাথা ব্যথা থাকে না। কিন্তু হ্যাঁ, যদি এই কথা সমাজে সবার কাছে ছড়িয়ে যায় তাহলে আপনার অবশ্যই সম্মানহানি ঘটবে। শুধু তাই নয়, ধার্মিক দৃষ্টিকোণ থেকেও এটিকে ঘোর পাপ বলে গণ্য করা হয়, ঘোর পাপ বলেই গণ্য করা হয়। এই জন্য যতটা সম্ভব এসব থেকে নিজেকে দূরে রাখুন। বন্ধুরা, এই ছিল shukracharya এর নীতি অনুযায়ী বেশ কিছু জিনিস যেগুলি করতে কখনো লজ্জা বা সংকোচ করা উচিত নয়। আশা করি লেখাটি পড়ে আপনার সমৃদ্ধি হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই এটা শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার। ঈশ্বর আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।